আসসালামু আলাইকুম। কথাগুলো একটু মন দিয়ে শুনবেন, গুরুত্বপূর্ণ কিছু কথা বলি। অনলাইন সোশ্যাল মিডিয়াতে বাংলাদেশি অনেক ভাই ব্রাদার আছে, তারা মাল সেল করে, মানে মাল বিক্রি করে। হ্যাঁ, দেখা গেছে বলে যে এই পণ্য ভালো, ওই পণ্য এইটা, এই পণ্য সেটা, অনেকে মাল বিক্রি করে। কিন্তু কয়েকজন আছে খুব ভালো ভালো মাল বিক্রি করে। হ্যাঁ, কিন্তু বিশেষ করে যেসব যারা আছে, মানে বেশিরভাগই যারা আছে, তারা শুধুমাত্র তাদের মানে কমিশনের জন্য তারা আপনাকে আর আমাকে খারাপ মাল বিক্রি করে। কেন কথাগুলো বলতেছি দেখেন, আমি বাড়িতে যাবো কয়েকদিন পরে, হ্যাঁ, তো আমি কিছু কেনাকাটা করতেছি এমনি, তো অনলাইনের ভিতরে এই মেশিনটা রেট দিছে, দেখতেছেন? আমাদের বাংলাদেশে একজন ভাই একবার এভাবে এভাবে দেখাইছে, ভাই এটা নেবেন খুবই ভালো, এটা সেটা। এটা আমি কিনছি, যখন আমাকে দিছে, এই যে আমি কীভাবে এক হাত দিয়ে দেখা, এক হাতে আমার মোবাইল, হ্যাঁ, সম্পূর্ণ জিনিসপত্র বেরিয়ে চলে আসছে, দেখতেছেন? সম্পূর্ণ জিনিসপত্র বের হয়ে চলে আসছে। ভিতরের যে জিনিসগুলো দিছে, এই যে তারগুলো, তারগুলো হচ্ছে যে খুবই মানে নর্মাল তার, আপনারা দেখতেছেন, খুবই নর্মাল তার, ভিতরে একটা ব্যাটারি। আর সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে এই যে জিনিসটা আছে না, এই জিনিসটা সম্পূর্ণ ইয়ে, এটাকে কি বলে, প্লাস্টিক। আপনি একবারের বেশি দুইবার ইউজ করতে পারবেন না এই জিনিসটা। তার মধ্যে প্যাকেট যেভাবে আইছে ভাই, সব খোলামেলা মাল, একবার এইভাবে চলে আইছে, বুঝতে পারছেন? ভিতরে শুধু সিঙ্গেল একটা মোটর দিছে। হ্যাঁ, আমার কাছ থেকে পনেরো মানে পনেরো রিঙ্গিত নিছে, বুঝছেন? এখন এই যে পনেরো রিঙ্গিতের মাল এটা না, এই মালটা হয়তো দেখা গেছে কি তার মানে খরচ হচ্ছে দুই থেকে তিন রিঙ্গিত হয়তো বা, কিন্তু আপনি তো এটা ভালো ভেবে নিছেন, তাই না? তাই যারা সোশ্যাল মিডিয়াতে এসে মাল বিক্রি করেন ভাই, আপনি নিজের দেশের মানুষগুলোকে নিজেরা ঠকাবেন না। যারা অন্যান্য কান্ট্রির লোকে বিক্রি করে তাদেরকে আমরা কিছু বলবো না, যেহেতু আপনি আমার দেশি ভাই, আপনাকে দেখে অনেক মানুষ অনেক কিছু কিনে। কারণ বাংলাদেশি একজন মানুষ সে সোশ্যাল মিডিয়াতে এসে খারাপ কিছু সেল করতে পারে না, এসব চিন্তাভাবনা করে কিনে কিন্তু। হ্যাঁ, সে এক বাংলাদেশিকে আরেক বাংলাদেশি ঠকাইতে পারে না, এই চিন্তাভাবনা করে কিনে। কিন্তু আপনারা কী করতেছেন এগুলো বিক্রি, এই যে ছোট্ট একটা তার, এটা যদি একবার ছুটে যায়, এই যে এখানে এক হাত দিয়ে আমি দেখাইতেছি, এক হাতে আমার মোবাইল, দেখছেন? তাহলে এটা পুরো মানে পুরোপুরি বেকার। আপনি পনেরো টাকা দিয়ে কিনেন কিংবা কম টাকা দিয়ে কিনেন, ভালো জিনিসটা বলবেন বা এই জিনিসটা এই গুণাগুণ, এই জিনিসটা এরকম, এভাবে আপনি ওয়ান টাইম ব্যবহার করতে পারবেন। হ্যাঁ, দেখছেন আপনারা, এটা ব্যাটারি পুরো খুলে গেছে, ছোট্ট একটা ব্যাটারি, বুঝছেন এই অবস্থা। এই জিনিসগুলো কিনা থেকে বিরত থাকবেন। এবং কি সোশ্যাল মিডিয়াতে যারা এসে তেল সাবন বিক্রি করে, এরা অমানুষ, এরা মানুষে না, বুঝতে পারছেন? এরা শুধুমাত্র নিজেদের সেল বাড়ানোর জন্য এরা এই কাজগুলো করে থাকে। হ্যাঁ, আবার ভালো ভালো কথা বলে, আমি অমুক জায়গায় সহযোগিতা করি, অমুক জায়গায় এটা করি, অমুক জায়গায় সেটা করি। এরা হচ্ছে বিশেষ করে এরা হচ্ছে যে বাটপার। হ্যাঁ, এসব বাটপারগুলো থেকে বিরত থাকবেন। আর এমন এমন ল্যাঙ্গুয়েজ ব্যবহার করে, এই ভিডিওগুলো কিন্তু সোশ্যাল মিডিয়াতে তাদের কি গ্রাম অঞ্চলে মানে তাদের বাড়িতে মা বাবা দেখে না? আপনি এই তেল ব্যবহার করলে এত ইঞ্চি পর্যন্ত, আপনি এই তেল ব্যবহার করলে এত ইঞ্চি পর্যন্ত এটা হবে সেটা হবে, আপনি খাট ভেঙে ফেলতে পারবেন, এটা করতে পারবেন, সেটা করতে পারবেন। এই জানোয়ারের বাচ্চারা যে এই কাজগুলো করে এখানে এসে মানে এসব আমার তো মুখ দিয়ে এগুলো আসতেছে না। এদের মা বাবা কি দেখে না? এদের বোনেরা কি দেখে না এগুলো বাড়িতে? শুধুমাত্র আমারও তো টিকটক একটা চ্যানেল আছে, আমারও একটা টিকটক চ্যানেল আছে, হ্যাঁ, সেখানে দেখা গেছে কি আমি এ ধরনের কোনো ভিডিও আপলোড করি না। যে ভিডিওটা আমার কাছে ভালো মনে হয় আমি ইউজ করি, আগে দেখি, হ্যাঁ, পরে ওই জিনিসটা আমি ওখানে বলি যে ভাই আপনি এই জিনিসটা নিতে পারেন, ওখান থেকে আমার তখন ইনকামও আসে না আমার। হ্যাঁ, এই জিনিসটা টিকটকে আমি ভালো পাইছি, এই জিনিসটা আপনারা নিতে পারেন। কিন্তু বিশেষ করে দেখি যে এরা এই কাজটি করে, অথচ আমারও টিকটক চ্যানেল আছে, প্রায় চল্লিশ হাজারের উপর আমার ফলোয়ার আছে টিকটক চ্যানেলে। আমি তো এই ধরনের উল্টাপাল্টা ভিডিও আপলোড মানে আপলোড করতে পারি না, আমার বিবিকে বাধা দেয় সেটা, এটা আমার পক্ষে সম্ভব না। একজন সুস্থ মানুষের পক্ষে সম্ভব না যে এই তেল সাবান এভাবে এসে বিক্রি করা, মানে কোন তেলের কথা বলতেছি সেটা আপনারা বুঝে নেন, বুঝতে পারছেন? তা আমি মনে করি যে এগুলো হের বাপের যদি হে কিনে দেয়, হের বাপে খাইয়ে একবার হের মায়ের সাথে ট্রাই করতে পারে, কিংবা হের দুলাভাইরে হে কিনে দেবে, হের দুলাভাই খাইয়ে হের বোনের সাথে একবার ট্রাই করতে পারে, পরে হের দুলাভাই এসে এখানে রিভিউ দেবে, সে রিভিউ দেখে আমরা কিনবো। এরকম একটা অমানুষের জিনিস এই যে দেখেন, দেখছেন? টাকাটা বড় বিষয় না, বিষয়টা হচ্ছে শত শত মানুষকে কিন্তু ঠকানো হচ্ছে এসব জিনিসগুলো বিক্রি করে, বুঝতে পারছেন? ভিতরে শুধু একটা ছোট্ট মোটর, আর এটা হচ্ছে পুরো প্লাস্টিক বডি, পুরো প্লাস্টিক বডি। এই জিনিসগুলো আপনারা কিনবেন না, কিনা থেকে বিরত থাকবেন। মিষ্টি মিষ্টি শুধু কথা বললে তাদের মানে ইয়াতে ইয়াতে পড়বেন না, প্রলোভনে পড়বেন না। আল্লাহ হাফেজ।